আপনারা দেখছেন petnir deshe অ্যানিমেশন চ্যানেল। এখানে আমরা তুলে ধরব নতুন নতুন পেতনির গল্প, শাকচুন্নির গল্প, জলপরীর গল্প ও বাংলা রূপকথার গল্প, যা আমরা ছোটবেলায় দাদু ঠাকুমার কাছে অবশ্যই শুনেছি। এবার থেকে আমাদের নতুন উদ্যোগ, আমরা প্রত্যেকটা গল্পের পর একটা প্রশ্নোত্তরের পর্ব রাখব। সেই প্রশ্নের যারা সঠিক উত্তর দিতে পারবে এবং খুব সুন্দর সুন্দর কমেন্টস আমাদের উপহার দেবে, তাদের নাম আমরা পরবর্তী ভিডিওর শেষে ঘোষণা করে দেব। তাহলে আর দেরি কেন, ঝটপট সাবস্ক্রাইব করুন আর সম্পূর্ণ ভিডিওটি দেখুন। আমাদের পরিবেশন আপনাদের কেমন লাগছে জানাতে ভুলবেন না একদম।
ও যে কখন আসবে, ওর জন্য আমি আমের আচার নিয়ে এলাম।
হঠাৎ করে সরোবরের মাঝখান থেকে জলের বুদবুদ বের হতে থাকে। মিলি অতি সন্তর্পণে তাকিয়ে থাকে সেই দিকে। আস্তে করে একটা মাথা ভেসে ওঠে জলের উপরে।
তোমার জন্য কখন থেকে অপেক্ষা করছি, তোমার এখন আসার সময় হলো? যাও, কথাই বলবো না। আরে মিলি, রাগ করো না, আমার আসতে একটু দেরি হয়ে গেল। এই দেখো, তোমার জন্য আমি কি নিয়ে এসেছি। কি সুন্দর এই মুক্তোর মালা, তোমার জন্য আমি আচার নিয়ে এসেছি, এই নাও।
আচার দিয়ে মিলি উদাস মনে বসে থাকে। তাকে এইভাবে বসে থাকতে দেখে জলপরী বলে,
কি হয়েছে মিলি, কিছু সমস্যা? তোমাকে তো আগে এরকম উদাসীন কখনো দেখিনি। গ্রাম থেকে গরু বাছুর, এমনকি রবি কাকা, রবি কাকার ছেলেও উধাও হয়ে গেছে। কেউ কোথাও খুঁজে পাচ্ছে না। সবাই ভাবছে বন থেকে বাঘ বা কোনো হিংস্র পশু বেরিয়ে সবাইকে মেরে ফেলেছে। ও বাবা, এ তো দুঃসংবাদ। তুমি চিন্তা করো না, সব ঠিক হয়ে যাবে। তবে আমাদের পশ্চিম দিকের জঙ্গলে তো কোনো হিংস্র পশু আছে বলে শুনিনি। তবে ওইদিকে একটা বড় গুহা আছে, জায়গাটার নাম পাহাড়তলি। জায়গাটা শুনেছি ভালো নয়। আজকে কিছুজন রাত্রিবেলা পালা করে জঙ্গলে পাহারা দেবে, দেখা যাক কি হয়। সাবধানে যাও, নিজের খেয়াল রেখো।
এই তুমি চিন্তা করো না গো, এই তুমি ঘরের দোর আটকে দাও।
গ্রামের কিছু লোক হ্যারিকেন হাতে গ্রামে পাহারা দেবে বলে ঠিক করেছে। রাত তখন প্রায় বারোটা। শুধু চাঁদটাকে সবে মেঘে ঢেকেছে। দূর থেকে অজানা পাখির আওয়াজ ভেসে আসছে।
কে ওখানে?
আমি রে খোকা, আমি।
আরে বুড়িমা, তুমি তুমি ওখানে কি করছো এত রাতে? বাড়ি যাওনি কেন?
প্রায় এক হাত ঘোমটা টানা কুচো হয়ে লাঠিতে ভর দিয়ে একটা বুড়ি উঠে দাঁড়ায়। আস্তে আস্তে এগিয়ে আসে বংশীচরণের দিকে। বংশীচরণ ভালো করে লক্ষ্য করে বুঝতে পারে বুড়িটা হেঁটে নয়, বাতাসে ভেসে ভেসে তার দিকে এগিয়ে যাচ্ছে।
এ কি এ কি?
তোকে আমি ছাড়বো না, তোকে আমি চিবিয়ে খাবো।
বাঁচাও, বাঁচাও!
ডাইনি বুড়ি বংশীচরণের সামনে এসে বংশীচরণকে ধরে নিয়ে অদৃশ্য হয়ে যায়। সকলে দৌড়ে আসে ওখানে।
এই কোথায় গেল বংশীচরণ? কোথায় বংশীচরণ? বংশীচরণ!
এই গরুটা আমার চাই, এই গরুটাই চাই।
গরুটাকে নিয়ে বেরিয়ে আসে ডাইনি বুড়ি। গরুটা ভয়ে চিৎকার করতে থাকে।
ওরে বাবা, এ তো একটা ডাইনি বুড়ি। বাচ্চা মেয়েটা আমাকে দেখে ফেলেছে, ওকে ছেড়ে রাখলে আমার ক্ষতি, ওকে আমি নিয়ে যাব।
ডাইনি বুড়িটা আস্তে আস্তে মিলির ঘরের দিকে এগিয়ে আসে। মিলি তা দেখে জানালা বন্ধ করে দেয়। সকালবেলা মায়ের কান্নার শব্দ শুনে মিলির ঘুম ভেঙে যায়। মিলি ঘরের বাইরে বেরিয়ে এসে দেখে তার মা কাঁদছে।
কি সর্বনাশ হয়ে গেল! কি হয়েছে মা, কান্নাকাটি কেন করছো? সর্বনাশ হয়েছে রে মা, তোর বাবাকে আর কয়েকজনকে খুঁজে পাওয়া যাচ্ছে না। বলো কি তুমি? বাবা, ওই ডাইনি বুড়ি মনে হয় এইসব করছে, ওকে ছাড়বো না। এই মিলি, কোথায় যাচ্ছিস তুই? কোথায় যাচ্ছিস? বাবাদের খুঁজতে মা। না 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 না, এরকম তো আগে কখনো হয়নি। মিলি কখনো এখানে না এসে তো থাকেনি।
আসলে মিলির সাথে জলপরীর বন্ধুত্ব হয়েছিল কয়েকদিন আগে। জলপরী মাছ ধরার জালে আটকে গেছিল, মিলি জলপরীকে উদ্ধার করেছিল। তারপর থেকেই মিলি আর জলপরীর বন্ধুত্ব।
আজকে মিলি কোথায় গেল? কোনো বিপদ হলো না তোর? তোমার সখী মিলি জঙ্গলের সেই পাহাড়তলির গুহার দিকে গেছে। ওর সামনে বড় বিপদ। কি বলছো সুখ পাখি? কিন্তু কেন? গ্রামের অনেককেই খুঁজে পাওয়া যাচ্ছে না। কাল রাত থেকে মিলির বাবাকেও খুঁজে পাওয়া যাচ্ছে না। তাই সে বাবা আর গ্রামবাসীর সন্ধানে ওই দিকে গেছে। কিন্তু ওই জায়গাটা যে খুব ভয়ঙ্কর। হ্যাঁ, ওখানে খুব ভয়ঙ্কর অপশক্তি বসবাস করে। আমাকে কিছু করে আমার বন্ধুকে বাঁচাতেই হবে।
এই বলে জলপরী এক লাফে ডাঙায় উঠে পড়ে, কিন্তু কিছু দূর এগিয়ে যাওয়ার পরে হঠাৎ শ্বাসকষ্ট হতে শুরু করে।
আমি তো আমি তো জল ছাড়া এক মুহূর্ত থাকতে পারবো না। তাহলে আমি আমার বন্ধুকে বাঁচাবো কি করে? হে ভগবান, হে বিধাতা, তুমি আমাকে সাহায্য করো, সাহায্য করো।
তোমার মন খুব ভালো, তোমাকে আমি বর দিচ্ছি। তুমি আজ দিনটুকু জল ছাড়া থাকতে পারবে, নিজের মতো করে রূপ পরিবর্তন করতে পারবে। তবে খবরদার, সূর্য অস্ত যাওয়ার আগেই কিন্তু জলে ফিরে আসতে হবে, নয়তো তোমার মৃত্যু হবে।
অনেক অনেক ধন্যবাদ। আমি এবার আমার সখীকে বাঁচাতে যেতে পারবো, তার সাথে গ্রামবাসীদেরও এই বিপদ থেকে রক্ষা করব। গুহার ভেতর থেকে মানুষের কান্নার শব্দ ভেসে আসছে। এই বোটা, যা মাংসগুলো নিয়ে আয়।
ভালোই হয়েছে, একসাথে এগারো জন মানুষকে আমি বন্দি করতে পেরেছি। তার সাথে একটা বাচ্চা মেয়েও আছে। সবার আগে ওকে বলি দেব, তারপর একে একে সকলকে।
ডাইনি আসলে সকলকে বলি দিতে চায় তার নিজের শক্তি বাড়ানোর জন্য।
আগে খাই, বড্ড খিদে পেয়েছে। এই মাংসের রোস্টগুলো খেতে খুব সুস্বাদু। কিরকম একটা গন্ধ পাচ্ছি, একটু অন্যরকম। বটা ঘোটা যা তো দেখ তো কি এলো।
ডাইনি বুড়ি অনেকক্ষণ ধরে বসে খাওয়া শেষ করে, তারপর এগিয়ে লোহার খাঁচা খুলে মিলির হাত ধরে টেনে আনে।
ছেড়ে দাও, ছেড়ে দাও আমাকে ডাইনি বুড়ি, ছেড়ে দাও। না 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 না, তোকে আমি ছাড়বো না, তোকে আমি সবার আগে বলি দেব।
ডাইনি বুড়ি মিলিকে নিয়ে ঘরের এক কোণে জ্বলতে থাকা আগুনের দিকে এগিয়ে যায়। এসব দেখে পরী নিজেকে ঠিক রাখতে না পেরে ডাইনির কাছে উপস্থিত হয়।
বাবারে বাবা, আবারও একটা মহিলা, আবারও একজন চলে এসেছে নিজে থেকে নিজের প্রাণের বলি দিতে। এটা কি হলো? আমার এই আলোক শক্তির কাছে সবাই পরাস্ত হয়, এটা কি হলো? আজ অব্দি কেউ আমার কোনো ক্ষতি করতে পারেনি, তুইও পারবি না।
তবে রে, আমিও কম নই, দেখ তবে। এভাবে হবে না, কি করা যেতে পারে? কি করা যেতে পারে? ডাইনি বুড়ির সমস্ত শক্তি ওই কোণে রাখা বাক্সটার মধ্যে একটা মৌমাছির মধ্যে আছে। ওটাকে মেরে ফেলো মিলি, মেরে ফেলো। বাক্সটা কি আঘাত মেরে ভেঙে ফেলবো? তারপর সেই মৌমাছিটাকে।
মিলি বাক্সটাকে আঘাত করার সাথে সাথে বাক্স ভেঙে একটা মৌমাছি বেরিয়ে আসে। লাঠি দিয়ে তার গায়ে আঘাত করতেই ডাইনি বুড়ি চিৎকার করে ওঠে। চোখের সামনে ডাইনি বুড়ি ছটফট করতে করতেই মারা যায়। সবাই মুক্ত হয়ে যায়। দিন শেষে যন্ত্রণায় ছটফট করতে থাকে মানুষের রূপী পরী।
আর দেরি করো না পরি, উঠে পড়ো আমার পিঠে, চলো আমার সাথে তাড়াতাড়ি চলো। অনেক অনেক ধন্যবাদ বন্ধু, এই বিপদের দিনে আমাকে সাহায্য করার জন্য।
মানুষ রূপী জলপরী জলে ঝাঁপিয়ে পড়ে, তারপরে জলে ভেসে বলে,
এটা আর এমন কি, বন্ধু হয়েছি আর একে অপরের বিপদে সাহায্য করব না?
আজকের প্রশ্ন, ডাইনির সমস্ত শক্তি কিসের মধ্যে ছিল? প্রজাপতি, মৌমাছি না পাখির মধ্যে? কমেন্টস করতে ভুলো না কিন্তু।